খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে এক এবং অদ্বিতীয় বারবার যে কথাটা বলে থাকি আমরা সারা ভারতবর্ষের মানুষের কাছে, একটা মানুষ তার জীবদ্দশায় তার মধ্যে সততা থাকলে সে কত উচ্চতায় উঠতে পারে এবং কত মানুষের গ্রাসাচ্ছাদনের বটবৃক্ষ यानी कि पीपल का पेड़ का माफिक सबको छाया देता है। এক এবং অদ্বিতীয় জগন্নাথ বাবু। জগন্নাথ বাবু নমস্কার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
প্রথমেই আজকে ভীষণ হৃদয় ভেঙে যাচ্ছে আমাদের। গত 12 তারিখে এয়ার ইন্ডিয়ার একটা প্লেন আহমেদাবাদ থেকে যাচ্ছিল লন্ডনের, মাত্র 1-2 মিনিটের মধ্যেই এয়ারপোর্ট থেকে উড়ান ভরার সাথে সাথে মেডে কল, মানে তার কিছু করার নেই, প্লেনটা ভেঙে পড়লো। 241 জন যাত্রী ছিল, 12 জন ক্রু, 230 জন যাত্রী, একজন মাত্র বেঁচে ছিল 11 সিটে। এবং যে ছাত্রাবাস, আপনি তো মেডিকেল কলেজের মালিক, যে ছাত্রাবাস আপনার আছে, হোস্টেল আছে যেখানে থাকে, সেই ছাত্রাবাসের ওপরে গিয়ে পড়েছে প্লেনটা, সেখানেও 20 থেকে 30 জন ডাক্তারবাবুরা মারা গেছেন।
30 জন মারা গেল?
হ্যাঁ, 270 জন মারা গেছেন টোটাল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, টোটাল ঠিক।
241 জন আর 29 জন, 30 জনই ধরুন। তো তাদের আত্মার শান্তি কামনার জন্য এবং আজকে উত্তরাখণ্ডে একটা হেলিকপ্টার ক্র্যাশ হয়ে গিয়ে 7 জন মারা গেছে।
হ্যাঁ।
প্রথমে তাদের আত্মার শান্তির জন্য দু চার কথা বলুন।
দেখুন, যারা মারা গেছেন তাদেরকে আমি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি কি তাদের ফ্যামিলি ভালোভাবে থাকুন। যা ঈশ্বর এটা করেছেন, এটা ঠিক হয়নি, খুব খারাপ হয়েছে, ঘটেছে এই ঘটনাটা। মানে অনেক মানুষ এখন আমরাই ভাবছি কি ফ্লাইটে উঠবো কি উঠবো না, এরকম একটা চিন্তাধারা আসছে। তো দেখুন, আজকে যে অ্যাক্সিডেন্টটা হলো, আমার যা অনুভব, এটা ডিপার্টমেন্টাল ভুল। নিয়ম হচ্ছে কি একটা ফ্লাইট আসবে, তাকে প্রত্যেক জিনিসটা চেক করা হবে, একটু 10 মিনিট 20 মিনিট 1 ঘন্টা দেরি হবে, চেক করার পরেই ছাড়া উচিত। আমার মনে হয় এরা শুধু ফ্লাইটকে খাটিয়ে যাচ্ছে, শুধু দৌড় করাচ্ছে, সেই ফর্মালিটিটা এরা পুরো করেনি, সেই জন্য এটা মানে এটা ক্র্যাশ হলো, খুব খারাপ জিনিস হলো, এটা না হওয়াই উচিত ছিল, কিন্তু হয়ে গেছে। এখন তো করার কিছু নেই। এখন বলা যায় না কি এর মধ্যে কোনো ভূত তো ঢোকেনি, এটাও হচ্ছে।
মানুষই ঢুকেছে, দুষ্ট মানুষের হাত কিন্তু একদিন না একদিন, আপনি ঠিক ধরেছেন,
ওইটাই আমি বলছি কি এর মধ্যে কোনো ভূত ঢোকেনি তো, সেটা আমার বলাটা এখন ঠিক হবে না, কিন্তু সন্দেহ আসছে কি হতেও পারে।
একদমই না,
তো সেই জন্যে বলছি কি যাই হোক, আজকে এটা ক্র্যাশ হলো আপনার হেলিকপ্টার, 7 জন মারা গেছে। আমি এই কদিন আগে গিয়েছিলাম চার ধাম করতে, তো আমি দেখলাম কি হেলিকপ্টার নামছে, সঙ্গে সঙ্গে লোক রেডি আছে, সঙ্গে সঙ্গে উঠো, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, আসছে, কোনো রেস্টের ব্যাপার নেই, কিছু চেকিংয়ের ব্যাপার নেই, মানে মানুষ উঠছে, ফ্লাইট মানে হেলিকপ্টার উড়ে যাচ্ছে।
মানে কোনো টেস্টের কোনো ব্যাপার নেই,
আমি ওইদিকে একটু তাকাচ্ছিলাম, দেখলাম আরে হেলিকপ্টারটা কখন উড়ে গেল, মানে এইরকম অবস্থা। তো এরা যারা কোম্পানি বলুন না যারই এটা হোক, কিন্তু এরা শুধু টাকা কামানোর মেশিনারি করে ফেলেছে।
যাই বলুন ম্যানেজমেন্টে যারা আছে,
তো মানুষকে মানে মানুষ তারা ভাবছে না। আজকে আমি গিয়েছিলাম এতে কিনা যমুনোত্রী, প্রথম দিন যমুনোত্রী গেছি, দ্বিতীয় দিন গঙ্গোত্রী যাওয়ার কথা। তো যমুনোত্রী গেছি, তখন আমার একটু কষ্ট হলো।
হাই অল্টিটিউড তো
তারপরে একটা জিনিস খুব খারাপ দেখলাম কি মানুষ, হাজার হাজার মানুষ শুধু হাঁটছে যাচ্ছে যমুনোত্রী মায়ের দর্শন করতে। আমিও গিয়েছিলাম, কিন্তু সরকারের তরফ থেকে সে ওই রোডে না কোনো ঠিক মতন বাথরুম করা আছে, না পেশাবখানা করা আছে, মানে কি কষ্টদায়ী। হ্যাঁ, তো আমি ভাবলাম কি এটা কী রে বাবা, অন্য অন্য জায়গাতে দেখছি কি উত্তরাঞ্চল একদম খুব সুন্দর সাজিয়ে ফেলেছে, কিন্তু এই হিন্দুদের এত বড় কোটি কোটি মানুষ যাচ্ছে, তাদের জন্য কোনো সুখ সুবিধা করতে পারেনি তারা। আমি সরকারের কাছে অথবা মোদিজির কাছে নিবেদন করব, অথবা উত্তরাঞ্চলের চিফ মিনিস্টারের কাছে আমি অনুরোধ করব কি এই কাজটা প্রথম করে ফেলুন আপনারা, অন্তত ভালো বাথরুম, পেশাবখানা এসব জিনিসটা করে দিন না, মানুষ অনেক কষ্ট পাচ্ছে, এটা আমি বলবো।
ধামিজি।
আর এই যে জাহাজের ব্যাপারটা, হেলিকপ্টারের ব্যাপারটা, তারা 10 ট্রিপ করবে না, 5 ট্রিপ করুক, 7 ট্রিপ করুক, তার চেকিং না হলে ছাড়া যাবে না। তো এইসব ব্যবস্থা যদি করে দেন ওনারা, তা আমার মনে হয় না কি এত দুর্ঘটনা ঘটবে।
জগন্নাথবাবু, আমরা বাস্তবে ফিরে আসি। আপনি স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন এবং যেসব ছেলেপিলেরা আগামী দিনে ইঞ্জিনিয়ার হবে, MBA করবে, তাদের একটা বিশাল বড় ইনস্টিটিউশন আছে আপনার বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, আপনার আছে জগন্নাথ গুপ্ত
BBIT,
আপনার medical college আছে, জেমস আছে, BBIT আছে, এবং আপনার সুপার স্পেশালিটি হসপিটালও আছে এখানে, আরতি সুপার স্পেশালিটি হসপিটাল।
health health health, হ্যাঁ হ্যাঁ, হুম
ইদানিং কিছু আমরা জিনিস লক্ষ্য করছি, আমি দিল্লিতে থাকি, যে যে মানুষ কাজ করে তার পেছনে কিছু মিডিয়া গ্রুপ আছে, তারা কিন্তু ভন ভন করে ঘুরে তাদের ক্ষতি করার চেষ্টা করে। সর্বৈব সত্য যেটা, যে মানুষ কাজ করতে গেলেই তার ভুল হবে, কিন্তু সেই ভুলটাকে না জেনে নিরক্ষর যারা, তারা যদি অক্ষরের পরিচয় না পায় তাহলে তারা অক্ষরের কি বুঝবে? আমরা সেদিনকে গিয়েছিলাম আরতি হাসপাতালে, অসাধারণ, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, আপনারই মনন থেকে তৈরি হয়েছে, হয়তো অনেক কষ্ট করেছেন আপনি সারা জীবনে।
হুম হুম।
ডাক্তারবাবু কি বললো জানেন? বললো দেখুন আমার এই কম্পোজিশন সার্টিফিকেট, আমার এই টেস্ট সার্টিফিকেট, সারা ভারতবর্ষ সারা বিশ্বের জার্নাল দেখুন। এইভাবে মেলাইন করা, বদনাম করা তুচ্ছ পয়সার জন্যে, জানুক সে জানুক, হোক তর্ক হোক, কে ভুল কে ভুল, কিন্তু না জেনে করা, এই বিষয়ে কিন্তু এটাই প্রবণতা এখানে দেখা যাচ্ছে। কি বলবেন?
দেখুন, কিছু মানুষ নিজের সুখ সুবিধার জন্যে এইসব জিনিসটা করে, না বুঝে করে। যে কেসটা আপনি বললেন আমি শুনেছি, ওটা আমার নয়, আমার মেয়ের বলে বলতে পারেন, আমার জামাইয়ের বলতে পারেন।
হ্যাঁ, বড় মেয়ে আমরা
আমি পরে শুনলাম কি যে অপারেশনটা হয়েছিল তার ফটো নেওয়া হয়েছে, ওকে, সে বাড়ি চলে গেছে, সে আবার হয়তো বাথরুমে পড়ে গেছে কি কী হয়েছে লিখে দিয়েছে।
লেখা আছে, সে লিখে দিয়েছে, তার লেখা চিঠি আছে আমাদের কাছে আছে,
ও আচ্ছা, তো সে আবার প্লেট ভেঙেই যেতে পারে, তো সে লোকটার আবার লাগিয়ে দেওয়া হয়েছে, আবারও ট্রিটমেন্ট হয়ে গেছে।
তার চিঠি আছে। এখন ডাক্তারবাবু বলছে যে সে যা ইচ্ছা বলুক, আমি একটা ডাক্তার, আমি এই প্রতিষ্ঠানে কাজ করি, আমি তার কোনোদিন ক্ষতি চাইব না। কিন্তু ডাক্তারবাবু এবং প্রতিষ্ঠান সম্বন্ধে যেভাবে মেলাইন করা হয়েছে না জেনে, সেটা কিন্তু চরম অপরাধ আমরা মনে করি। এটা আমরা বায়োমেডিক্যালের লোক, আমরা মনে করি এটা।
সেটা আপনি ঠিক, সেটা ঠিক আপনি বলছেন কি যার ফের আবার ইলাজ হয়ে গেল, সে আবার বিভিন্ন জায়গায় বদনাম করার চেষ্টা করছে অথবা করেছে, তো তার উপরে আছে ঈশ্বর আছে, তাকে সে শাস্তি পাবে। যদি একটা ভালো সংস্থানকে যদি কেউ বদনাম করার চেষ্টা করে, হ্যাঁ, আজকে হসপিটালে দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট জেনে শুনে হয় না, কিন্তু ওনার হয়তো দোষেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, তার তো ট্রিটমেন্ট করে দেওয়া হলো, তারপরে এইসব জিনিস করা কেন উচিত?
কত মানুষ, কত মানুষ, একদম কোনোদিনই না।
সেই মানুষটাকে ভাবা উচিত কি সে কি চাইছে।
এই ব্যাপারে কিন্তু জগন্নাথ গুপ্তর কিন্তু একটা বলিষ্ঠ পদক্ষেপ আমরা আশা করব, কারণ কি আপনি এই জেলা নয়, এই রাজ্য নয়, সারা ভারতবর্ষের মানুষ আপনার কথা বললে সশস্ত্র চিত্রে আপনার কথাটা বলেন। কারণ একটা মানুষ তার জীবদ্দশায় কি করতে পারে একটা দৃষ্টান্ত হিসাবে আপনাকে দেখে। কিন্তু আজকের দিনে ক্ষমতাসীন ভারত সরকারের বিভিন্ন মানুষজন, রাজ্য সরকারের মানুষজন, আমি আর কিছু বলছি না, এর কিন্তু একটা বলিষ্ঠ প্রতিবাদ আপনার তরফ থেকে হওয়া উচিত আমার মনে হয়। সত্যটা সত্য।
দেখুন, প্রতিবাদ যা বলার এটা বলে দিলাম, আর এর থেকে কী তার প্রতিবাদ হবে? প্রতিবাদ তার করে কি পাবে সে? আমি কি পাবো? কিছু পাবো না। যেটা হবার হবে, মানুষ বুঝে কি এইসব ছোটোখাটো জিনিস নিয়ে সে মিডিয়ার মধ্যে কমপ্লেন করবে, আলতো মানে প্রত্যেক জায়গায় গিয়ে কমপ্লেন করবে, এটা তো ঠিক নয়। কিন্তু সে বুঝে যাবে, ভালো ভগবান তাকে বুদ্ধি দেবে যাতে এরকম না করে।
ডাক্তাররা বলছে যে সুস্থ হয়ে গেলে বুঝতে পারবে।
হ্যাঁ, সুস্থ নিশ্চয়ই হয়ে গেছে, এখন তো 1 মাস 1.5 মাস লাগে।
হ্যাঁ, চুপ করে খালি শুনতে থাকা এবং একটাই কথা বলা এখানকার মানুষজনদের এবং সারা পশ্চিমবঙ্গের মানুষজনদের, যে কাজ করে তার কিন্তু ভুল হতে পারে, কিন্তু কাজ করেও ভুল না করেও যেভাবে মেলাইন করা সেটা কিন্তু বন্ধ করাটা সময়ের চাহিদা। চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট, বজবজ, কলকাতা, পশ্চিমবঙ্গ।